আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা একটা সংবাদের মাধ্যমে জানতে পারলাম যে খোদ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আজকের মধ্যে, মানে আজকে রবিবার, তো আজকের মধ্যে এই মোবাইলের যে ইন্টারনেট আছে এটা চালু করে দিবে। ইভেন এটা চালু করার পরে সবাইরে পাঁচ জিবি করে বোনাস দিচ্ছে। এখন কথা হলো যে পাঁচ জিবি করে যে বোনাস পাবেন, কারা পাবেন, কেন পাবেন, এ বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের মধ্যে যেহেতু আমাদের ইন্টারনেট মোবাইলের ডাটা ইন্টারনেটটা চালু করে দেওয়া হবে, চালু করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সবারই সিমে পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস চলে আসবে। এটার মেয়াদ থাকবে হয়তো বা তিন দিন বা এক সপ্তাহ এরকম থাকতে পারে। তবে এই বোনাসগুলো কারা পাবেন? কারণ আমরা একটা প্যাকেজ কিনেছিলাম, এই প্যাকেজ কেনার পরে সেই প্যাকেজটার মেয়াদ শেষ হইতে না হতেই কিন্তু বাংলাদেশে এই সমস্যাটা হয়ে গেল। কোঠা নিয়ে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের ভিত্তিতে ভিত্তি করে যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়ে গেছে, আমাদের সবারই মোবাইলে কিন্তু ইন্টারনেট ছিল, তো এটার মেয়াদ কিন্তু আমাদের সবারই শেষ হয়ে গেছে। তো এই জন্য সবারই পাঁচ জিবি করে সবার সিমে সব মোবাইলেই পাঁচ জিবি করে ইন্টারনেট বোনাস দিবে। এবার যদি আপনার সিম থাকে চারটা, তাহলে আপনারা তো বুঝতেই পারতেছেন পাঁচ জিবি করে প্রতিটা সিমে পেয়ে যাবেন। আমি ধরেন আমি ধরেন এক জিবি ইন্টারনেট কিনেছিলাম, তো আমি যদি পাঁচ জিবি পাই তাহলে তো আমার লাভই। কিন্তু এখানে যারা বিশ জিবি, তিরিশ জিবি, পঞ্চাশ জিবি কিনছেন, মেয়াদ শেষ হয়ে গেছে, তারাও কিন্তু এই পাঁচ জিবি বোনাস পাবেন। তো আজকে রবিবার, আজকের পর থেকেই ইনশাল্লাহ ইন্টারনেটে চালু হয়ে যাবে। আমরা ইতিমধ্যে সবাই জানি যে ফেসবুক, বাংলাদেশ থেকে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু চালানো যাচ্ছে না, এগুলো কিন্তু বন্ধ করা আছে। এটা ব্যবহার করার চেষ্টা করতেছি ভিপিএনের মাধ্যমে। এটা কিন্তু অনেক বড় বিপজ্জনক। আমরা আমরা জানি যে ফেসবুকে যদি আমরা নিয়মিত ভিডিও আপলোড না করি তাহলে আমাদের ফেসবুকের রিচটা কিন্তু কমে যায়, ফেসবুকের ইনকামটা কমে যায়। আপনারা যারা ভিপিএন দিয়ে ব্যবহার করতেছেন তারা আমি রিকমেন্ড করবো আপনারা ভিপিএন দিয়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এগুলো কখনোই ব্যবহার করবেন না। ভিপিএনগুলো কিন্তু ম্যাক্সিমামই ফ্রিতে ব্যবহার করি, কারণ ফ্রি কোনো জিনিস কিন্তু ভালো না, এটা কিন্তু আমরা সবাই জানি। যারা গুগল প্লে স্টোর থেকে ভিপিএনগুলো ইনস্টল করছেন, অনেক ভিপিএন কিন্তু হ্যাকাররা তৈরি করে থাকে, যার কারণে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদের Facebook I D, Instagram I D, TikTok I D এগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনারা দেখা গেলো যে ভিপিএন ইনস্টল করলেন, ভিপিএন কানেক্ট করার পরে অটো কান্ট্রি সিলেক্ট করে দিলেন, তখন দেখা গেল যে ওরা কিন্তু এক এক সময় এক একটা কান্ট্রি সিলেক্ট করবে, ঠিক আছে। ভিপিএনের ক্ষেত্রে আমরা ফ্রান্স, ইটালি, জার্মান এগুলো কানেক্ট হতে থাকবে। যখন যেই ভিপিএনটা মানে ফাস্ট চলে তখন কিন্তু সেই কান্ট্রিটাই কিন্তু কানেক্ট হবে। সেক্ষেত্রে ফেসবুক মনে করে যে এরকম এক একটা কান্ট্রি থেকে আপনার ফেসবুকটা চালানো হচ্ছে, এটা কিন্তু ফেসবুক বুঝে তারা কী করে, ফেসবুক আইডিটি কিন্তু ডিসেবল করে দেয়, ফেসবুক আইডিটি লক করে দেয়। এতদিন যেহেতু আপনারা সহ্য করে আসেন, আর কয়টা দিন সহ্য করুন, বাংলাদেশ থেকে সবগুলোই চালু করে দেওয়া হবে। আমি চাচ্ছি না আপনাদের Facebook I D, Instagram I D, TikTok I D এগুলো নষ্ট হয়ে যাক। তো আশা করি বিষয়টা পুরো বুঝতে পারছেন। তো যাই হোক ভিউয়ার্স, এই গুড নিউজটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি সবাই পাঁচ জিবি করে ইন্টারনেট পাবেন, আর আজকের মধ্যে ইন্টারনেটে চালু হয়ে যাবে। হুম আপনারা অনায়াসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।